আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে JASHORE AIRPORT দেখার জন্য। তো JASHORE AIRPORT দেখার আগে আমি আপনাদেরকে একটি পার্ক দেখাই। পার্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে JASHORE AIRPORT-এর পাশে। তো এই পার্কটা দেখেন, মানে রিয়েল প্লেনের মতো লাগতাছে। তো এটা হচ্ছে অনেক বড় একটি পার্ক। আমি কখনো JASHORE AIRPORT-এ যাইনি, আমার দেখা হয় নাই। এর জন্য আমার ভাই বলতাছে চল যাই দুজনে মিলে JASHORE AIRPORT-টা দেখে আসি। মানে আমার ভাই আগে পরে অনেকবার গেছে, বাট আমি যাইনি, কারণ আমার বাবার বাসা হচ্ছে যশোরে আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকা। বেশিরভাগ আমার ঢাকায় থাকা হয়, এর জন্য আর কি আমার সেরকমভাবে JASHORE AIRPORT দেখা হয়নি। তো আমি বলার পরে আমাকে নিয়ে যাচ্ছে। তো দেখেন প্লেনগুলা পুরা মানে পুরা অরিজিনাল দেখা যাইতাছে, মানে মনে হইতাছে যে এই প্লেনগুলা উড়বে, কিন্তু এই আসলে কিন্তু না, রিয়াল প্লেনের মতো দেখা গেলেও কিন্তু এগুলা রিয়াল না। তো আমরা এখন JASHORE AIRPORT-এ যাব। তো এখানে রাস্তাঘাটগুলাও আমার অনেক ভালো লাগছে, মানে পরিষ্কার, গাছপালা, অনেক ভালো লাগছে। তো আমরা JASHORE AIRPORT-এর খুব কাছাকাছি চলে আসছি। তো এইদিকে হচ্ছে একটি অফিস, মানে কি অফিস সেটা আমি ভুলে গেছি, মানে ভিডিওটা অনেক আগে করা হয়েছে, আরও 2-3 মাস আগে, এর জন্য আর কি। তো আমরা JASHORE AIRPORT-এর কাছাকাছি চলে আসছি। আমার ডান সাইডে হচ্ছে JASHORE AIRPORT। এই দেখুন JASHORE AIRPORT, মানে এই বিল্ডিংটা মানে নতুন করা হয়েছে আমি যতটুকু আর কি শুনছি। তো এটার পাশে একটি বিল্ডিং আছে, মানে ওইটা আগে ছিল। তো আগে এই এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দিত প্লেন দেখার জন্য, আর এমনিতেও মানুষজন ঢুকতো, বাট এখন ভিতরে ঢুকতে দেয়া হয় না। তো এর জন্য আমরা বাইরে থেকেই ঘুরে চলে যাব। তো আমার দেখার অনেক ইচ্ছা ছিল JASHORE AIRPORT কেমন, কারণ আমি ঢাকা এয়ারপোর্ট দেখছি অনেকবার, কিন্তু আমি JASHORE AIRPORT দেখি নাই, এর জন্য আর কি দেখা। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।